কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পরে আরেকটা জরুরি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই জরুরি। বন্ধুরা, এই মুহূর্তে সারা বাংলাদেশে প্রায় 40 ডিগ্রির উপরে তাপমাত্রা। তাই এই মুহূর্তে আপনার পশু পাখি, যে কোনো অ্যানিমেলকে, যে কোনো পশু পাখিকে আপনারা কী ধরনের যত্ন নেবেন এই সম্বন্ধে এই ভিডিওটি খুবই জরুরি। আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং ভিডিওতে যারা এই মুহূর্তে নতুন এসেছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর বন্ধুরা, আমার হাতে দেখতেই পাচ্ছেন দুইটা ওষুধ। এটা সম্পূর্ণ এই ওষুধটা আমার হাতে নতুন, এটা হলো হিটলার, আর এটা হলো হাইড্রোসল। এই দুইটা ওষুধ সম্বন্ধে আজকে বিস্তারিত আলাপ করব। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সারা বাংলাদেশেই 35 ডিগ্রি 40 ডিগ্রির উপরে তাপমাত্রা। তাই এই মুহূর্তে আপনাদেরকে যেই ভিডিওটি উপহার দিচ্ছি, এই সমসাময়িক বাস্তব ভিডিও, যেটা গরমে আপনারা আপনাদের পশু পাখিকে দিবেন। একটা হলো হিটলার, এটা হলো স্ক্যাপ কোম্পানির ওষুধ, এটা ইলেকট্রোলাইট এবং ভিটেনাইট ওরাল সলিউশন, হিট এবং স্ট্রেস রিলিভার, হিট এবং স্ট্রেস রিলিভার। এটা আপনারা আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন, আর এটা সম্বন্ধে আরও ভিডিও আছে। হাইড্রোসল, এটাও ইলেকট্রোলাইট সমৃদ্ধ একটি অভিনব ইলেকট্রোলাইট ব্যাংক। এটা সম্বন্ধে ভিডিও আরও আছে, আপনারা আমার চ্যানেলে সবগুলো ভিডিও আপনারা দেখবেন একটা একটা করে, তাহলে পশু পাখি সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে ওষুধটা, এটার নাম হলো হিটলার। এটা হিট এবং স্ট্রেস রিলিভার। অনেকেই রিকভারি ওষুধ পান না, রিকভারির জন্য এই ওষুধটা কিনবেন যারা রেসার কবুতর পালেন। আর এই মুহূর্তে গরমে এই ওষুধটা ব্যবহার করা জরুরি, এটা অবশ্যই খামারে রাখবেন। এটা স্ক্যাপ কোম্পানি, এটার মূল্য হলো 200 টাকা। আর এটা ব্যবহার বিধি আমি পরে বলছি বন্ধুরা। আর হাইড্রোসল, এটাও সেম ওষুধ, ইলেকট্রোলাইট সমৃদ্ধ, এটা আপনারা এই গরমে ব্যবহার করতে পারেন, রিকভারির জন্য খুবই ভালো ওষুধ। আর বন্ধুরা, আমাদের এখানে যে সবগুলো ওষুধে আমরা সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে কুরিয়ার সার্ভিসে পাঠাই। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো Rampura Banasree D block, road number 8, Alhera মসজিদের পাশেই। যে কোনো সময় চলে আসতে পারেন। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের জন্য ওষুধ বা অর্ডার করবেন। আর বন্ধুরা, এই হিটলার মানে হলো এটা প্রচণ্ড হিটে গরমে ইউজ করবেন। আর স্ট্রেস রিলিভার মানে রিকভারির জন্য, যারা রেসার পালেন, অনেক উড়ে কবুতর, তাদের এই ওষুধটা ব্যবহার করা জরুরি। এটার ব্যবহার বিধি আমি বলে দিচ্ছি। এটা হলো 1 লিটার পানিতে 5 লিটার পানিতে 3 মিলি, মানে 5 লিটার পানিতে কবুতর জন্য আপনি যখন ব্যবহার করবেন 2 থেকে 3 মিলি ইউজ করবেন। আর 1 লিটার পানিতে তাহলে 8 ফোঁটা ইউজ করবেন। মানে আপনি যখন 1 লিটার পানিতে দিবেন 7-8 ফোঁটা ড্রপ আকারে দিলেই যথেষ্ট। এটা সব পাখিরে খাওয়াই দিলে 8 মিলি করে খাওয়াবেন, আর দিয়ে রাখলে তো আপনি দিয়ে রাখলেন। এটাও ব্যবহার সেম, 3 লিটারে 1 মিলি বা 5 লিটারে 1 মিলি। গরু ছাগলের ক্ষেত্রে সামান্য বেশ কম বেশি আছে। বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে হাইড্রোসল এই ওষুধটা আপনারা ইচ্ছে করলে বিড়ালকেও দিতে পারেন। আর এটা কুকুর বিড়ালকে দেওয়ার নিয়ম হলো 1 কাপ পানিতে আপনারা 2 ফোঁটা, 2 ফোঁটা বা 3 ফোঁটা দিয়ে খাওয়াই দিবেন। অনেক সময় বিড়ালের মারাত্মক ফ্লু হলে বিড়ালের ইলেকট্রোলাইটের অভাব হয়ে যায়, তখন আপনারা এই হাইড্রোসল অথবা এই যে হিটলার ওষুধটা আপনারা যদি হিটলার ওষুধটা 1 কাপ পানিতে 2 ফোঁটা দিয়ে বিড়ালকে এক সিরিজ 2 মিলি বা 3 মিলি 5 মিলি পরিমাণ খাওয়াই দেন, তাহলে ফ্লু অবস্থায় বিড়ালের অনেকটা রিকভারি হবে, কষ্ট কম পাবে, যেহেতু ফ্লুর সময় বিড়াল খাওয়া খায় না। এবং বন্ধুরা, এটা গরু ছাগলের জন্য আপনারা ইউজ করতে পারেন। গরু ছাগলের ক্ষেত্রে এই চারির মধ্যে যখন আপনারা ঘাস দেন, ঘাসের সাথে পানির সাথে আপনারা 20 লিটার পানিতে 2 মিলি পরিমাণ দিয়ে দিবেন। মোটামুটি এটা হলো আজকের ভিডিও, খুবই জরুরি ভিডিও। আর এই গরমের সময় এই ওষুধগুলো ব্যবহার করবেন আপনারা। প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জানবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই মুহূর্তে যেই 40 ডিগ্রির উপরে গরম পড়ে, এই মুহূর্তে আজকেই যদি পারেন আপনি আজকে অর্ডার করে, আজকেই আপনার নিকটস্থ ভেটেরিনারি ফার্মেসিতে অর্ডার করে এই হিটলার অথবা হাইড্রোসল ওষুধটা কালেকশন করেন, যাতে আপনার হাঁস মুরগির খামার বা গরু ছাগলের ফার্ম অথবা কবুতরের খামার ভালো থাকে। এই জন্য জরুরি ভিত্তিতে এটা কালেকশন করবেন বন্ধুরা। আজকে খুব ইম্পর্টেন্ট বিধায় এই ভিডিওটি করলাম। আর পাশাপাশি আপনারা যদি এগুলো হাতের কাছে না পান, আপনাদের পাশে ওই যেই ইলেকট্রোমিন স্যালাইন আছে, এই যে ইলেকট্রোমিন স্যালাইন ন্যূনতম হলে এটা হলেও ইউজ করবেন। এই যে ইলেকট্রোমিন স্যালাইনটা, এটা স্যালাইন হিসেবে ব্যবহার করতে পারেন। আর পাশাপাশি অথবা গ্লোকোলাইট, এই যে গ্লোকোলাইট আছে, এই যে গ্লোকোলাইট আছে, এই যে গ্লোকোলাইট ইউজ করতে পারেন। এই ধরনের ওষুধগুলো এখন খুবই জরুরি। আর বন্ধুরা, এই যে দেখেন আমার এখানে অনেক প্রায় সবগুলো ওষুধই জরুরি। এই যে এটা হলো লিভোম্যাক্স, অনেকের লাগে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এটা হলো রেনাসি, এই রেনাসিটা এই মুহূর্তে জরুরি। আর জিসবেট জিঙ্ক, এই যে জিঙ্কটাও জরুরি, জিঙ্ক ওষুধটাও ব্যবহার করতে পারেন। আর আমার এখানে প্রায় অনেকগুলো ওষুধে আছে। এখন যেই ইউনিডিন জীবাণুনাশক ওষুধটা আছে, এটা জীবাণুনাশক হিসাবে ব্যবহার করার জন্য নিতে পারেন। ইনশাল্লাহ আমাদের এখানে লোকেশান খুবই সহজ, Rampura Banasree D block, road number 8, Alhera মসজিদের পাশে। আর ইতিমধ্যে বন্ধুরা আমার এখানে টিএমসি পেট ক্লিনিক, বেড়ালের চিকিৎসার জন্য জরুরি ব্যবস্থা করা হয়েছে, বেড়াল কুকুরের ভ্যাকসিনেশন করা হয়। ইনশাল্লাহ টিএমসি পেট ক্লিনিক গুগল ম্যাপে লিখে আপনি চলে আসতে পারেন আমাদের এখানে। তো আজকে ভিডিও শেষ পর্যায়ে আপনাদের কাছে আবারও অনুরোধ থাকলো, এই হিটলার ওষুধ এবং হাইড্রোসল অবশ্যই কালেকশন করবেন এবং আপনাদের সেবা আমরা সর্বক্ষণিকভাবে কুরিয়ার সার্ভিসে ওষুধ পাঠাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।